সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব তেলাপিয়া মাছের কীভাবে 28 দিন হরমোন ডোজ করা হয় বা হরমোন কীভাবে ব্যবহার করা হয়। এই যে দেখেন, হরমোনগুলো গ্যালেনে ডালা হচ্ছে। এই হরমোনগুলা গ্যালেনে ঢেলে তারপরে স্প্রে মেশিন ফিট করে খাবারের সাথে আপনার মিশ্র করা হবে। এই যে দেখেন কত সুন্দর করে এই হরমোনগুলো ডালা হচ্ছে। আপনারা অনেকেই হয়তো বিশ্বাস করেন না, যে অনেকেই বলেন যে ভাই হরমোন ব্যবহার করা সঠিক আছে কিনা বা নাই। এই যে দেখেন কত সুন্দর করে স্প্রে মারা হচ্ছে, তারপরে এটি পা দিয়ে এই মিশ্র করা হচ্ছে। এই যে দেখেন, এই স্প্রেগুলো আমরা, এই মেডিসিনগুলো আমরা এই দেশের বাইরে থেকে নিয়ে আসি। দেশের বাইরে থেকে নিয়ে এসে তারপরে এই মেডিসিনগুলো আপনার ব্যবহার করা হয়। এই যে দেখেন, আবার স্ক্রিনের সাইডে মাছগুলো দেখানো হচ্ছে। এই দেখেন কত সুন্দর করে হাতে এই মিশ্র করা হচ্ছে মেডিসিনগুলো। তো অনেক তো মাছ ক্রয় করেন, ক্রয় করার সময় অবশ্যই ভেবেচিন্তে তারপরে যাচাই বাছাই করে ক্রয় করবেন। এই দেখেন প্যাকেট করে মাছগুলো আমরা কত সুন্দর করে বিভিন্ন দেশে পাঠাবো বা বাংলাদেশের প্রতিটা জেলায় আমরা মাছ হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই অনেকেই আপনারা হরমোন কেউ 10 দিন ব্যবহার করে, কেউ 14 দিন ব্যবহার করে, কেউ 15 দিন, 20 দিন, 22 দিন, 28 দিন হরমোন ডোজ করা ওরা আপনার এই অনেকেই করে না। তো এই বিষয়ে যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা ক্রয় করাটা উচিত। আপনারা যখন মাছের পোনা ক্রয় করবেন, হ্যাচারিতে সরাসরি এসে হ্যাচারি ভিজিট করে বা আমাদের সাথে ফোনে আলাপের মাধ্যমে সরাসরি আমাদের হ্যাচারিতে আসবেন, হ্যাচারি ভিজিট করে তারপরে মাছের পোনা যাচাই বাছাই করে, আশেপাশে হ্যাচারি আছে এগুলি যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা নিয়ে যেতে পারবেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশের যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে প্যাকেটিং করে বাসের মাধ্যমে যদি অল্প পরিমাণ নেন তাহলে বাসের মাধ্যমে মাছগুলো পাঠিয়ে দিই, আর যদি বেশি পরিমাণ নেন তাহলে পার্সোনাল গাড়িতে আমরা জায়গা মতো পৌঁছা দিয়ে থাকি। এই বিষয়গুলি আপনার মাথায় রাখতে হবে যে অবশ্যই আপনার একটা জিনিস লক্ষ্য করতে হবে যে একটা হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করার আগে ভালো কোনো হ্যাচারির মাধ্যমে।